শুভরাত্রি। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন উপস্থাপন করছি। অনেকের হয়তো মনে নেই বা অনেকের হয়তো মনে আছে, আজ ডিসেম্বরের ৬ তারিখ ১৯৯২ সালে আজকের দিনে কি হয়েছিল সেটা হয়তো সকলের মনে নাও থাকতে পারে। আজকের এই ৬ তারিখে ১৯৯২ সালে মুসলমানদের কলিজায় আঘাত করেছিল। কিভাবে আঘাত জানেন? আপনাদের মনে করে দিচ্ছি। ১৯৯২ সালে ৬ই ডিসেম্বর বাবরের মসজিদ ভাঙা হয়েছিল। যে বাবরের মসজিদ ভেঙে বর্তমান রাম মন্দির হয়ে গেল লোকসভা ভোটের আগে। কিন্তু সেই বাবরের মসজিদের জায়গায় রাম মন্দির হয়ে গেল। আর বাবরের মসজিদের জন্য যে জায়গাটা আলাদা জায়গা দিল, সেখানে একটি আজও ইট গাঁটা হলো না। আজ আমি সেই বিষয়টাকেই সম্পর্কে আপনাদের সামনে দুটো চারটি কথা উপস্থাপন করার চেষ্টা করছি। এই বাবরের মসজিদ মোহাম্মদ বাবর অর্থাৎ মুঘল আমলে তৈরি হয়েছিল বলে এর নামকরণ হয়েছিল বাবরের মসজিদ। বাবর চলে যাওয়ার পর, মুঘল সাম্রাজ্য চলে যাওয়ার পরেও ইংরেজরা এদেশে প্রায় ২০০ বছর রাজত্ব করেছিল। ২০০ বছর রাজত্ব করার পরেও তারা বুঝতে পারেনি ওইখানে রামের জন্মভূমি জন্মগ্রহণ করেছিলেন। আর এই ১৯৯২ সালের আগে এসে কিছু কিছু পণ্ডিত বুঝে গেলেন ওইখানেই হয়েছিল। তারপরে ফলস্বরূপ কী হয়েছিল? বিশ্ব হিন্দু পরিষদ তারা ১৯৯২ সালে ৬ই ডিসেম্বর, ডিসেম্বর মাসের ৬ তারিখে আঘাত করেছিল প্রথম বাবরের মসজিদের ওপরে। সেখানে শুধু একটি দলই ছিল না, বিশ্ব হিন্দু পরিষদ ছিল না, আরও অনেক কট্টরপন্থী হিন্দু সংগঠন সেখানে জড়ো হয়ে এই বাবরি মসজিদের ওপরে আঘাত এনেছিল। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে, এই ৬ই ডিসেম্বর ১৯৯২ সালে বাবরি মসজিদ ভাঙার প্রথম ব্যক্তি কে, যিনি প্রথম বাবরি মসজিদের ওপরে উঠে আঘাত করেছিল মিনারের ওপরে, তার নাম কি, তিনি বর্তমানে বেঁচে আছেন কি না, তিনি কি হালে মারা গেলেন, এটা হয়তো সকলে জানেন না। বাবরি মসজিদ যখন ভাঙা হয়, সেখানে বিশ্ব হিন্দু পরিষদ সহ একাধিক কট্টরপন্থী হিন্দুরা উপস্থিত হয়েছিলেন, কিন্তু তার মনে একটা সন্দেহ ছিল, হয়তো সেখানে পুলিশ প্রশাসন নিয়োগ করবে সরকার, কিন্তু সেখানে করা হয়নি। কিন্তু সেই সময় একটা দুঃখের বিষয়, কেন্দ্রে কারা ছিল জানেন? কেন্দ্রে ছিল কংগ্রেস সরকার, আমাদের ভারতবর্ষের জাতীয় কংগ্রেস ছিল। আর সেই সময়ের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিল নরসিংহ রাও। নরসিংহ রাও কিছুই করেননি। তিনি একজন প্রধানমন্ত্রী নামে কলঙ্ক বলা যায়, কারণ তিনি একজন প্রধানমন্ত্রী হয়ে সেখানে কিছুই করতে পারেননি, পুলিশ প্রশাসন নিয়োগও করেননি। এই বাবরি মসজিদে আঘাত করার ফলে সারা দেশে হিন্দু মুসলিমের মধ্যে একটি দাঙ্গা রূপ নেয়। যাই হোক, অল্প কিছু ক্ষয়ক্ষতি অর্থাৎ প্রায় ২,০০০-এর বেশি মানুষের প্রাণহানির পর দুই সম্প্রদায়ের মানুষই ভালো বুঝে আর আগাইতে চায়নি, রক্তপাত ঘটাইতে চায়নি। তাই তাদের কাছে অসংখ্য ধন্যবাদ যে তারা অল্প দিয়েই বিষয়টাকে থেকে দূরে সরে গিয়েছিলেন আর রক্তপাত না ঘটিয়ে। তারপরে কি হয়েছে সেটা আপনারা অবশ্যই জানেন। এবার আসুন আমরা জেনে নিই প্রথম কে আঘাত করেছিল বাবরি মসজিদের ওপরে। বাবরি মসজিদের ওপরে প্রথম যে আঘাত করেছিল তার নাম হলো বলবীর সিং।
এই বলবীর সিংয়ের বাড়ি হলো হরিয়ানা রাজ্যে। ওনার বাবাও ছিলেন একজন শিক্ষক, গান্ধীবাদীতে বিশ্বাসী ছিলেন, কিন্তু বলবীর সিং ছিলেন বিশ্ব হিন্দু পরিষদ বা আরএসএসের একজন লোক। সেখান থেকে তিনি শিক্ষা নিয়ে মুসলিমদের প্রতি বিদ্বেষ পোষণ করছিলেন। তার মনে হয়েছিল যে ওই মসজিদটাকে ভেঙে মন্দির করতে পারলেই অনেক কিছু হবে। তাই সেই বিশ্বাসে বলিয়ান হয়ে তিনি প্রথম বাবরি মসজিদের ওপরে আঘাত হানেন। প্রথম একটি আঘাত হিনে দেয় এবং ওর যে গম্বুজ, সে গম্বুজের ওপরে উঠে প্রথম হাতুড়ির বাড়ি মারেন। শুধু বাড়ি মেরে ক্ষান্ত হননি, বাড়ি মারার পর ওই বলবীর সিং একটি বাড়িতে ইঁটও নিয়ে গিয়েছিলেন। কতটা ঘৃণার চোখে দেখে তারও একটা প্রমাণ হিসাবে উনি নিয়ে গিয়েছিলেন। এবং ভাঙার পর পর উনি কিছু হিন্দুর কাছে বীরের মর্যাদা পেয়েছিলেন, সবার কাছে নয়, কিছু হিন্দুর কাছে বীরের মর্যাদা পেয়েছিলেন। কিন্তু জানেন, সেই মর্যাদা বেশি দিন উনি আর রাখেননি। তিনি নিজের ভুল বুঝতে পেরেছিলেন যে আমি কত বড় ভুল করেছি। কারণ মসজিদ ভেঙে যখন উনি বাড়ি গিয়েছিলেন, বাড়ি ফেরার পরে ওনার বাবা মা ওনাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। ওনার বাবা মা অবশ্যই অনেক জ্ঞানী গুণী মানুষ, তারা চাইতেন না কোনোদিন এইভাবে একটা দেশের মধ্যে অশান্তি হোক, একটা ঐতিহ্য জিনিস নষ্ট হোক। তাই তারা সেই জিনিসটা চাইতেন না বলে ওনাকে বাড়ি থেকে বের করে দিচ্ছিলেন, সেই বলবীর সিংকে। বলবীর সিং বাড়ি থেকে বের হয়ে কোথাও মনের শান্তি পাচ্ছিলেন না, ঘুরে ঘুরে বেড়াচ্ছিলেন। লাস্ট পর্যন্ত তার পরিণতি কি হয়েছিল সেটা হয়তো অনেকে জানেন না। লাস্ট পর্যন্ত অর্থাৎ 6ই ডিসেম্বর 1992 সালের পর 1993 সালে 1লা জুন উনি ইসলাম ধর্মে গ্রহণ করেন। ইসলাম ধর্মে এসে উনি নিজে তওবা করেন। অর্থাৎ এই বলবীর সিং ইসলাম ধর্ম গ্রহণ করেন, অর্থাৎ মুসলমান হলে নব মুসলমান রূপে নাম দিলেন মোহাম্মদ আমির। মাহমুদ আমির নাম গ্রহণ করলেন। এই মাহমুদ আমির কে আমরা দেখেছি একদিন উনি আমাদের এইখানেই দেবগ্রাম বলে একটি জায়গায় এসেছিলেন। ওনারা তিনজন ছিলেন। যাই হোক, সে কবে এসেছিল মনে নেই, হয়তো ছোট সে টাইম। কিন্তু ওনাদের একটি ইতিহাস যেটা জানলে আপনারা অবাক হবেন। এই বলবীর সিং অর্থাৎ মোহাম্মদ আমির মুসলিম হওয়ার উনি শপথ নিয়েছিলেন, আমি বাবরি মসজিদ প্রথম আঘাতকারী হিসাবে যে অপরাধ করেছি, এই অপরাধের জন্য আমি 100টি মসজিদ নির্মাণ ও সংস্কার করে দেব। দুটো মিলে সংস্কার ও নির্মাণ মিলে 100খানা মসজিদ আমরা করে দেব বলে শপথ নিয়েছিলেন। তো মহান আল্লাহর ইচ্ছায় তিনি সেই কাজটার রকেট গতিতে আগিয়েও ছিলেন, আল্লাহ তার সহায়ক ছিলেন। কিন্তু জানেন, লাস্ট পর্যন্ত মোহাম্মদ আমির কতগুলো মসজিদ সংস্কার করতে পেরেছিলেন বা তৈরি করতে পেরেছিলেন? অর্থাৎ হায়াত না থাকলে কাউরির পক্ষে সম্ভব নয়। তাই মোহাম্মদ আমির অর্থাৎ বলবীর সিং প্রথম আঘাতকারী, তিনি 91টি মসজিদ ও সংস্কার নির্মাণ করেছিলেন। 91টি মসজিদ, 91টি মসজিদ নির্মাণের পর 2021 সালে তিনি মারা যান। অর্থাৎ বলবীর সিং 100টা মসজিদ নির্মাণে যে শপথ নিয়েছিলেন, সেখানে তিনি 91টি মসজিদ তৈরি করার পরে উনি মারা গিয়েছিলেন।
আল্লাহ তিনাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন এবং আল্লাহ তার যাবতীয় গুনাহকে মাফ করে দিন, আমিন। কারণ তিনি নিজের ভুল বুঝতে পেরেছিলেন যে আমি কত বড় ভুল করেছি। লাস্ট পর্যন্ত তিনি কার কাছে ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছিলেন শুনুন, সেই আলেমের নাম যার কাছে উনি দীক্ষিত হয়েছিলেন, সেই আলেমের নাম মৌলানা কালিম সিদ্দিকীর কাছে। মৌলানা কালিম সিদ্দিকী, কালিম সিদ্দিকীর কাছে তিনি ইসলাম ধর্মে গ্রহণ করেন এবং মুসলমান হন। অর্থাৎ এই দিন, অর্থাৎ মেন উদ্দেশ্য হলো মুসলমানদের বিরুদ্ধে কেন এরকম হচ্ছে, আবারও হাজারো মসজিদের বিরুদ্ধে চক্রান্ত চলছে। এই সুযোগটা কারা দিচ্ছে, এই সুযোগের জন্য কে দায়ী সেটা জানেন? এই সুযোগের জন্য হলে আপনি আমি দায়ী। কারণ এই মুসলমানরা হইলে ফুটবল, অর্থাৎ একটি গল্পে আছে, একটি ফুটবল খেলা করছে কিছু ছেলে, এক লাথি মারলো আর বলটা উড়ে গিয়ে ফাড়াকে পড়লো। একজন বলছে, হাই ভাই ফুটবল, তোকে লাথি মারলো আর তুই উড়ে এসে পড়লে, তোর কি ব্যাপার, তোর কি লাগে না? ফুটবল বলছে, ভাই এটা আমার দোষ নয়, আমি কি করব, আমার ভেতরে হাওয়া পোড়া আছে, বাতাস পোড়া আছে, তাই আমার লাগে না, আমাকে সবাই লাথি মেরে চলে। অতএব আমাদেরকেও, এই মুসলিমদেরকেও এই ফুটবল বানিয়ে রেখে দিয়েছে। এই ফুটবল না হয়ে যেদিন মুসলমানরা ফুটবলার হবে, অর্থাৎ লাথি মারতে শিখবে, অর্থাৎ লোকসভা বিধানসভায় তাদের প্রতিনিধি পাঠাতে পারবে, মুসলমানদের দাবি দেওয়াকে আদায় করতে পারবে, সেই দিন তারা ফুটবলার হিসাবে গণ্য হবে। অর্থাৎ ফুটবলার হতে গেলে, এদের দাবি দেওয়া আদায় করতে গেলে।
এদের লোকসভা, রাজ্যসভায়, বিধানসভায় প্রতিনিধি থাকতে হবে এবং প্রতিনিধি সেটা কোনো দলদাসে পরিণত হলে হবে না। দুই একজন বাদ দিয়ে দেখতে গেলে বলা যায় অধিকাংশ জনাই দলদাস। দলের বিরুদ্ধে যে হুইপ থাকবে তার বিরুদ্ধে ক্ষমতা নাই একটি কথা বলা। অর্থাৎ গুড বোলার হওয়ার চেষ্টা করে এবং যাতে আগামী দিনে এবং আমরা বেশি বেশি করে জনপ্রতিনিধি আমরা যেন প্রেরণ করতে পারি, সেটাই শপথ নিই, যেন আর বাবরি মসজিদের মতো মুসলমানদের চোখের জল আর না ঝরাতে হয়। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।